শুরু করছি মহান আল্লাহর নামে। জাহান্নাম সেই ভয়ানক আগুনের স্থান যেখান থেকে বাঁচতে প্রতিটি মুমিন বান্দা চায়। কিন্তু আপনি জানেন কি, কুরআন ও হাদিসে এমন কিছু উপায় বলা হয়েছে যেগুলো আঁকড়ে ধরলে আমরা জাহান্নাম থেকে নিরাপদ থাকতে পারি। আজকের ভিডিওতে জেনে নেব জাহান্নাম থেকে বাঁচার পাঁচটি নিশ্চিন্ত উপায়। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে। চলুন শুরু করি। তাওহিদে অটল থাকা, আল্লাহর একাত্মে বিশ্বাস। সবচেয়ে প্রথম ও গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহর প্রতি তাওহিদে অটল থাকা। কেউ যদি একমাত্র আল্লাহকে ইবাদত করে, কোনো শিরক না করে, তাহলে সে জান্নাতের উপযুক্ত। যে লা ইলাহা ইল্লাল্লাহ হৃদয় থেকে বলবে, সে জান্নাতে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ো না। নামাজ হলো জান্নাতের চাবি। যারা নামাজ পড়ে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট থাকেন। যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় তারা ভয়ানক বিপদের সম্মুখে পড়ে। কুরআন বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। তওবা ও ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমরা সবাই ছোট বড় গুনাহ করি, কিন্তু আল্লাহ তাআলা অসীম দয়ালু। যদি আমরা আন্তরিকভাবে তওবা করি, তিনি ক্ষমা করে দেন। আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, তিনি ক্ষমাশীল, দয়ালু। আপনার এক টাকার সদকাও হতে পারে জাহান্নাম থেকে রক্ষার ঢাল। যারা মানুষের উপকারে আসে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সদকা জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। তিরমিজি। জাহান্নাম থেকে বাঁচার দোয়া পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন দোয়া করতেন যেন তিনি জাহান্নাম থেকে বাঁচতে পারেন। আমরাও এই দোয়াগুলো শিখে নেব। আল্লাহুম্মা আজরিনা মিনান নার, হে আল্লাহ, আমাকে আগুন থেকে রক্ষা করুন। ভাই ও বোনেরা, দুনিয়া খুব অল্প সময়ের জায়গা, আসল জীবনের ঠিকানা akhirat. জাহান্নাম থেকে বাঁচতে এই পাঁচটি কাজ আমল করি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।